হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি চিংড়ি মাছের একটি দারুণ স্বাদের রেসিপি, যেটা আমি বানাচ্ছি পালং শাক দিয়ে। হ্যাঁ, চিংড়ি মাছ তো তোমরা অনেক কিছু দিয়েই রান্না করো, তো পালং শাক দিয়ে একবার আমি যেভাবে বানাচ্ছি এইভাবে রান্না করে একবার দেখো। হুম, ভীষণই ভালো হয় খেতে, ভীষণই টেস্টি হয়। এমনিতে চিংড়ি মাছ তো চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছ তারপরে অনেক কিছুতে মিক্স করেই আমরা খাই। হ্যাঁ, কিন্তু পালং শাকের টেস্টটা এতটাই ভালো পালং শাকে মিশিয়ে রান্না করলে, হুম, যে তোমাদেরকে আর কি বলবো, না বানিয়ে খেলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। হ্যাঁ, তো তোমরা প্লিজ দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করছি। হ্যাঁ, আর অবশ্যই শীত থাকতে থাকতে, পালং শাক থাকতে থাকতে বানাতে হবে, কারণ এরপর কিন্তু পালং শাক আর সেইভাবে পাওয়া যাবে না। হুম, তো সেই জন্য দেখো প্রথমে আমি ফ্রাইং প্যানে তেল গরম করে এখানে আমি ওই বড় চামচের দু চামচ তেল দিয়েছি, দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা আমি পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, ভেজে নিচ্ছি। হ্যাঁ, আর চিংড়ি মাছটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না। হ্যাঁ, চিংড়ি মাছ খুব বেশি ভাজলে তখন সেটা রাবারের মতো হয়ে যায়, ওই জন্য চিংড়ি মাছটা মোটামুটি একটু কালার চলে আসলেই আমি এটাকে তুলে নেব। হুম, আর কয়েকটা ছোটো সাইজেরও আছে আর কয়েকটা বড় সাইজেরও আছে চিংড়ি মাছগুলি। হ্যাঁ, এবারে তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো। হ্যাঁ, তো দেখো এই যে চিংড়ি মাছগুলি বললাম না, একটু উল্টে পাল্টে নিয়েই আমি তুলে নিচ্ছি, খুব বেশি কিন্তু এটা ভাজবো না, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে আর টেস্টটাও চলে নষ্ট হয়ে যাবে। তো তারপরে দেখো চিংড়ি মাছগুলো সবগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তারপর ওই ওই তেলে হবে না, সেই জন্য আমি আরেকটুখানি তেল দিয়ে দিলাম, হাফ চামচ। হ্যাঁ, আর রান্নাটা কিন্তু আমি আজকে সর্ষের তেলেই করছি। হ্যাঁ, তোমরা সাদা তেলে করতেও পারো, কিন্তু অসুবিধা নেই, কিন্তু এই রান্নাটা কী বলো তো, সর্ষের তেলে করলে ভীষণই ভালো একটা টেস্ট আসে। তারপরে দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি ফোড়নে গোটা জিরে আর পাঁচ ফোড়ন। হ্যাঁ, দিয়ে তারপরে দিলাম এখানে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ এখানে ওই একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। হ্যাঁ, দিয়ে তারপরে এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে ফোড়নের গন্ধটা একটু, ফোড়নটা যাতে একটু ভাজা ভাজা হয়। হুম, তারপর বাকি জিনিসগুলো দেবো। এবারে তারপর দেখো আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। হুম, ওই মিডিয়াম সাইজের একটা টমেটো ছিল, সেটা কেটে সেটা আমি দিয়ে দিয়েছি। খুব বেশি টক এখানে আমি দেবো না। হুম, তারপরে টমেটোটা দেওয়ার পর তারপর আমি এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, নুন সমস্ত দিয়ে দেবো আর কি। আর মাছটা ভাজার সময় ওটাতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, কিন্তু এখন শাকটার জন্য আমি এই নুনটা দিলাম। এবং খুব বেশি নুন দেওয়া যাবে না, কারণ কি বলো তো, শাকটা তো মানে অনেক কমে যায়। হ্যাঁ, রান্নাটা হয়ে যাওয়ার পর একদম কমে যাবে। তারপর দেখো এখানে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে তারপরে এর মধ্যে যে গুঁড়ো মশলাগুলি লাগবে সেগুলি এক এক করে সমস্ত দেব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর একটু সামান্য জল দিয়ে কষাচ্ছি, কারণ যেহেতু শুকনো মশলাগুলো দেওয়া হয়েছে না, সেগুলোর জন্য কী বলো তো তলায় ধরে যেতে পারে। আর মশলা একবার তলায় ধরে গেলে মানে রান্নার টেস্টটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তো সেই জন্য অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি কষাচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আর লঙ্কাটা যে যেরকম ঝাল খায় সেরকম দেবে। হুম, তো এখানে আমি লঙ্কা বাটা বলো কি কাঁচা লঙ্কা বলো এখানে কিছুই দিচ্ছি না, শুধু ওই ঝাল লঙ্কার গুঁড়োই দিয়েছি। আর এখানে লঙ্কার গুঁড়োর বদলে তোমরা এখানে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। তো তারপরে দেখো এর মধ্যে একটুখানি কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম কড়াইশুঁটি। আর কড়াইশুঁটিটা যেহেতু এখনও মানে পাওয়া যাচ্ছে, সেই জন্য কড়াইশুঁটিটা আমি সমস্ত রান্নাতেই দিই। আর বিশেষ করে পালং শাকে তো কড়াইশুঁটিটা দিলে ভীষণই ভালো একটা টেস্ট আসে। হুম, তো কড়াইশুঁটি দিয়ে তারপরে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাকটা। পালং শাকটা আমি কেটে ভালো করে ছোটো ছোটো করে কেটে ধুয়ে রেখেছিলাম। আর তারপরে এখন যেহেতু পালং শাকটা কী বলো তো মানে শীতের শেষের দিকে, তো এখন অতটা পালং শাকটা খুব ছোটো সাইজের যে পালং শাকটা ওটা পাওয়া যায় না। এবারে এই পালং শাকটা কিন্তু একটু রান্না হতে সময় লাগবে। এমনিতে পালং শাকের রান্নাতে আমি জল দিই না, কিন্তু পালং শাকটা একটু একটু সামান্য জল দিয়েই কিন্তু এটা রান্না করতে হবে, কেমন? তো এখন না, এখন পালং শাকটা দিয়ে আমি মশলাটার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নিচ্ছি, আর একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দেবো বলতে কি, একটু চাপা না দিলে তখন পালং শাকটা কী বলো তো সেদ্ধ হবে না। হ্যাঁ, সেই জন্য একটুখানি একটুক্ষণ চাপা দিয়েছিলাম। দেওয়ার পর তারপর দেখো এই যে ঢাকনাটা খুলেছি। আর দেখো জল কিন্তু, যে জলটা পালং শাকে খুব বেশি জল বেরোয়নি, জলটা কিন্তু শুকিয়েই গেছে, সেই জন্য জল দিতে লাগবে আর কি। হ্যাঁ, আর তারপরে এই যে দেখো অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি এটাকে রান্না করে নিয়েছিলাম। আর তারপরে আর একটুখানি জল দিতে হবে, কারণ যেহেতু মাছটা দেবো তো, হ্যাঁ এবারে মাছটা দিলে তো মানে মাছটাও তো একটুখানি পালং শাকের সাথে মিশতে হবে, সেই জন্য একটু জল দেওয়া আর কি। তারপরে একটু ফুটে উঠেছে এখন দেখো, হুম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনি একটু দিলে পালং শাকের টেস্টটা খুব ভালো হয়। তারপরে নেড়ে চেড়ে তারপরে যে মাছটা ভেজে রেখেছিলাম চিংড়ি মাছটা, সেটা সেগুলি দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে তারপরে ঝোল, ঝোলের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলে কী বলো তো, ওই পালং শাকের মধ্যে চিংড়ি মাছের টেস্টটা যাবে, সেই জন্য একটুক্ষণ রান্না করতে হবে। হ্যাঁ, লো আছে কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। আর তারপরে এখানে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি কিছুক্ষণ কিন্তু রান্না করব, কারণ গরম মশলার উগ্র গন্ধটা আমি মানে খুব একটা ভালো লাগে না আমার, সেই জন্য কী বলো তো একটু আগে দিই আমি গরম মশলাটা, যাতে ওটা একটুক্ষণ রান্না হয়ে যায়। হ্যাঁ, এবারে এবারে আমি আঁচটাকে দেখো মিডিয়ামে দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, যাতে জলটা একেবারে টেনে যায়। আর আমি এটা একদম শুকনো শুকনো করবো, শাক যেরকম শুকনো শুকনো ভাজা হয় না, ঠিক সেরকমই আমি এটা বানাবো, এটাতে কিন্তু কোনো জল থাকবে না। হ্যাঁ, আর চিংড়ি মাছটাও দেখো এখন এখানে একটু সেদ্ধ হয়ে যাচ্ছে, যদিও চিংড়ি মাছ সেদ্ধ হওয়ার কিছু নেই, তবুও আর কি একটুখানি মশলার সাথে চিংড়ি মাছটা ভালো করে রান্না করে নিতে হবে। তারপরে এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। হুম, আর ধনে পাতা কুচিটা দিয়ে তারপরে কিছুক্ষণ রান্না করে নেব। এবারে দেখো ধনে পাতাটাও একদম পুরো মিশে গেছে, আর পুরো এটা একদম জলটা একদম শুকিয়ে এসছে, হ্যাঁ ঝোলটা। তো এবারে আমি এটা অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। হ্যাঁ, কিছুক্ষণ রেস্টে রেখে দিলেই হয়ে যাবে আমার পালং শাক দিয়ে চিংড়ি মাছের কারি। হ্যাঁ, তো চিংড়ি মাছের এমনিতে কী বলো তো, চিংড়ি মাছ তো সর্ষে বাটা দিয়ে তারপরে চিংড়ি মাছটা মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি অনেক কিছুই বানাই। তবে এই পালং শাকের পালং শাক দিয়ে একবার তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, এটা কিন্তু ভীষণই টেস্টি হয়। হ্যাঁ, আর এটা এই রান্নাটা করলে কিন্তু আর কিছু রান্না লাগবে না। হ্যাঁ, শুধু ভাত ডাল আর তার সাথে এই রান্নাটা হলেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, তো আর বাচ্চাদেরকে দিলে সেক্ষেত্রে লঙ্কাটা স্কিপ করো। হ্যাঁ, আর আমার এই পালং শাক আর চিংড়ি মাছের এই রান্নাটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড দিলে তোমরা খুব সহজেই নোটিফিকেশানটা পেয়ে যাও। আর এই রান্নাটা কুচো চিংড়ি দিয়েও হয়। হ্যাঁ, তো আমি এখানে বড় চিংড়িটা পেয়েছি বলে বড় চিংড়িটা দিয়ে বানিয়েছি, এটা কিন্তু কুচো চিংড়ি দিয়েও খুবই ভালো হয়। তো তোমরা বাড়িতে বানিয়ে সবাইকে খাইও, দেখবে সবার খুব ভালো লাগবে আর সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।